প্রতিদিনের মতো আজ আমি আর এক নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকের রেসিপি হচ্ছে জামের আচার বা চাটনি। সেই কারণে আমি জামটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই চাটনির জন্য লাগছে গুড় আর তেঁতুল। আমি জামগুলো সেদ্ধ করতে দেব। অল্প পানি দিলাম। এবার আমি সেদ্ধ চাপিয়ে দেব। আমি ঢাকনা দিয়ে দিলাম। আমি তেঁতুলে একটু পানি দিয়ে দিলাম। এটা একটু ভেজানো থাক পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর তেঁতুলটা আমি একটি বড় পাত্রে ঢেলে নিলাম। ভালো করে আমি চটকে নেব। তেঁতুলের কাতটা আমি নেব। ভালো করে হাত দিয়ে হাত দিয়ে চটকে নেব। আমি তেঁতুল থেকে এই কাতটা বের করে নিলাম। আর দানাগুলো আমি আলাদা করে দিয়েছি। দু মিনিট পর ঢাকনা খুলছি। খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে জামগুলো। আমি এবার ঢেলে নেব একটা অন্য পাত্রে। ঠান্ডা করতে দেব। একটু ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটা ভালো করে নাড়িয়ে নেব, জামের দানাগুলো যেন আলাদা হয়ে যায়। আমি এবার এটা ছেঁকে নেব। ভালো করে এইভাবে এইভাবে নিয়ে নেব যাতে দানাগুলো আলাদা হয়ে যায়। আমি সব কাতটা বের করে নিলাম জামের। আর এখানে জামের দানা দানাগুলো আলাদা করে নিয়েছি। আর এই জাম থেকে যে রসটা বেরিয়েছে এটাও আমি কিন্তু ফেলবো না, এটাও আমার শরবত হয়ে যাবে। একটা কড়া বসিয়ে দিলাম, অল্প ঘি দিলাম। ঘি গরম হয়ে গেছে, আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম ওতে। এবার আমি ওই জামটা দিয়ে দেব। জামটা দিয়ে ভালো করে নাড়ব। দু মিনিট পর আমি জামগুলোকে একটু এইভাবে সাইড করে দেব। এতে আমি গুড় দিচ্ছি, তালের গুড়।
এবারে ভালো করে নাড়তে হবে। সময় ধরে এটা অনেকক্ষণই নাড়তে হবে, প্রায় আধ ঘন্টা। আধ ঘন্টা আমি নেড়েই চলেছি। এবার আমি এতে তেঁতুলের কাতটা দিয়ে দিলাম, দিয়ে আবার নাড়তে হবে এখনও আধ ঘন্টা। আবার আধ ঘন্টা হয়ে গেল, মানে এক ঘন্টা হয়ে গেল। কিন্তু গ্যাসের ফ্লেম আমার লো আছে। এবার আমি অল্প এতে একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দিলাম আর একটু বিট নুন। এখন এটা বাকি আছে। তবে এই চাটনিটা খেতে খুব দারুণ হয় এবং একটা বৎসর ভালো থাকে। প্রায় আমার হয়ে গেছে। যখন এইভাবে উঠে আসবে আর নিচে লেগে থাকবে না, নিজে থেকেই উঠে আসবে, এই যে এইভাবে। এবার আমি ঢেলে নেব। আমি এবার ঢেলে নিচ্ছি একটা অন্য জায়গায়। একেবারে এক ঘন্টা ঠান্ডা করতে হবে। এক ঘন্টা পর এবার আমি এটা পাত্রে তুলে নেব। যে পাত্রে রাখবো অবশ্যই সেটা শুকনো হতে হবে এবং অল্প আমি ঘি দেব। ভালো করে পাত্রে ঘিটা মাখিয়ে নেব। এবার জামের আচার আমি ওর মধ্যে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে রেখে দেব। এইভাবে আমি রেখে দেব। হয়ে গেল আমার জামের আচার বা চাটনি। এবার আমি সেই জামের রসটা দিয়ে শরবত বানিয়ে নিচ্ছি। আমি দেড় চামচ চিনি দিলাম আর একটু পানি। এটা ভালো করে আমি নেড়ে নেব। ভালো করে আমি চিনিটা নাড়িয়ে নিলাম। কিছু বরফ কুচি দিয়ে দিলাম। এবার আমি সেই জামের রসটা দিচ্ছি।
আইসক্রিম দিলাম। ওপর থেকে আর একটু জামের রস দিয়ে দিলাম। আর বরফ কুচি। জামের শরবত রেডি। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।